শুক্রবার চানমারি গুরুদুয়ার গিয়ে বাল দিবস পালন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস, প্রদেশ বিজেপির সভানেত্রী পাপিয়া দত্ত, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সংবাদ মাধ্যমে এই বিষয়ে বিস্তারিতভাবে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
পুত্র তো সবাই জানি, একটু আগে আমরা এখানে বিস্তারিত আমরা শুনলাম যে সাহেবজাদা যিনি গুরুবারা বাবা জোরাওয়ারা সিং আর বাবা ফতে সিং, একজনের বয়স ছিল নয়, আরেকজনের বয়স ছিল ছয়। এবং সতেরোশো পাঁচ সালে যা এখানে আমরা শুনলাম, ঔরঙ্গজেবের তখন মুঘল সম্রাট, এবং যেভাবে যে শিখ ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে যেভাবে অত্যাচার করেছে এবং তাদেরকে যেভাবে ধর্ম ধর্মান্তর করার যে চেষ্টা করেছিল, তার আজকে কিন্তু একটা ঝলক আমরা এখানে দেখতে পেলাম। এবং এই অল্প বয়সে এই যে দু দুই শাহজাদা গুরু গোবিন্দ সিংজি তৃতীয় এবং চতুর্থ পুত্র, মাত্র নয় বছর, আরেকজনের ছ বছর যথাক্রমে, এত অত্যাচার করা সত্ত্বেও তারপরও কিন্তু ওনাদের যে ধর্মের প্রতি যে তাদের যে বিশ্বাস, সেটা কিন্তু আমরা দেখতে পেলাম এখানে। এবং কোনো অবস্থায় এত টর্চারের পরেও কিন্তু তারা ইসলাম ধর্মে পরিবর্তন করার যে কথা ওনাদের কাছে লিখেছেন এবং অনেক তাদেরকে প্রলোভনও দেওয়া হয়েছিল, কিন্তু যেরকম গুরু গোবিন্দ সিংজি যেভাবে উনি যে মুঘল সাম্রাজ্য বা মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, আমরা দেখেছি ওনার যে ঠাকুরমার সাথে ওদেরকে সেপারেট করে নির্মমভাবে, এটাকে বলে ওয়ার্ল্ড ব্রিক, তাদেরকে যেভাবে সমাধির মতো উনি ব্যবস্থা করেছিল, সেটাও আমরা দেখতে পেলাম যে ঈশ্বরের যে শক্তি, এত শক্তি, এই শক্তির কারণে সেগুলো কিন্তু ভেঙে গেছে। তারপরেও তারা কিন্তু কোনো অবস্থায় দেখা গেল তাদের প্রাণ কিন্তু তখনও যায়নি, শেষ পর্যন্ত গলা কেটে তাদের নিহত করা হলো, শহীদ করা হলো। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি, আমরা এতদিন ধরে এই বিষয়ে কিন্তু কোনোদিন ন্যাশনালি কেউ কোনোদিন এসব বিষয়ে চিন্তা করেনি। দু হাজার বাইশে মাননীয় প্রধানমন্ত্রীজি বললেন যে এই যে দুজন শহীদ হয়েছেন এত কম বয়সে, তো এটা বাল শহীদ দিবস হিসাবে উনি প্রতি বছর উনি ঘোষণা করেছেন দু হাজার বাইশ থেকে, যাতে করে আমাদের ভারতবর্ষের যারা ছোট ছোট ইউথ বা ছেলেরা আছেন, মেয়েরা আছেন, তাদের যে একটা আত্মবিশ্বাসের যে বিষয়, যে কিভাবে বলিদান দিতে হয় এবং নিজের প্রতি কতটুকু আমাদের আস্থা থাকলে, আমাদের ধর্মের প্রতি আস্থা থাকলে, আমাদের দেশের প্রতি আস্থা থাকলে, দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যে ওনাদের যে কোরবানি দিয়েছেন তাদেরকে সামনে রেখে এটা কিন্তু একটা শিক্ষার বিষয়। আমার মনে হয় যে এতে করে এটা কিন্তু এই বাল দিবস শুধু খালি দেখানোর জন্য বা শোনানোর জন্য, ইতিহাস শোনার জন্য নয়, এই বয়সেও একটা আত্মত্যাগের যে বিষয়টা, নিজের যে ফেইথ, নিজের ধর্মের প্রতি যে ফেইথ, এবং ধর্ম কিছু না, যার যার ধর্ম যার যার কাছে। এখানে আমরা দেখলাম যে মুসলিম সম্প্রদায়েরও তারাও কিন্তু যেভাবে এই অল্প বয়সে তাদেরকে যেভাবে শহীদ করা হয়েছে সেটা কিন্তু অনেকে মানেননি, এবং সেখানের যে তৎক্ষণাৎ তৎকালীন সময়ে যে গভর্নর, সেই তাদেরকে যেভাবে মানে মারা হয়েছে, তাদের বিরুদ্ধে তারাও কিন্তু অনেকে তার প্রতিবাদ করেছিল। আজকে আমাদের সারা ভারতবর্ষে আজকের এই বাল দিবস উদযাপন হচ্ছে এবং আমার মনে হয় যে এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। বীর বাল দিবস মাননীয় প্রধানমন্ত্রীজি যখন ঘোষণা করেছেন, এবং এতে করে ইন্সপায়ারেশন, আমার মনে হয় একটা ইন্সপায়ার সমস্ত ছেলে মেয়েদের মধ্যে। এখন ছোটো ছোটো ছেলে মেয়েদের আমরা মনে করি ওনাদের ছোট ছেলে কি করবে, কিন্তু প্রপার শিক্ষা যদি দেওয়া যায়, প্রপার যদি এডুকেশন দেওয়া যায়, তার মধ্যেও অনেক কিছু আছে যেটা বড় বড় ব্যক্তিদের মধ্যে এটা থাকে না। এটা ইন্সপাইরেশনাল যে বিষয় আজকে আমরা দেখতে পেলাম। এবং আজকের এই বীর বাল দিবস উপলক্ষে আমি সমস্ত শিখ সম্প্রদায়ের যারা আছেন তাদেরকে তো আমি অভিনন্দন জানাবই, সমস্ত ত্রিপুরাবাসী তথা ভারতবাসীকে আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।
Bureau report, voice eighteen.